আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের খুবই চমৎকার কিছু গায়ে হলুদের শাড়ি দেখাবো, ম্যাচিং করে নিতে পারবেন মা এবং মেয়ে, ঠিক আছে, এবং হচ্ছে বাবা সহ তিনজন ম্যাচিং করে নিতে পারবেন। সাথে একেবারে ম্যাচিং থাকবে পাঞ্জাবি এবং হচ্ছে বড়দের শাড়ি প্লাস হচ্ছে ছোটদের শাড়ি। ফার্স্টে যে কালারটা থাকছে আপনাদের জন্য, এটা হচ্ছে ছোট বাবুদের জন্য, ম্যাচিং করে বড় দর আছে, আমি দেখিয়ে দিব। হ্যাঁ, এই যেটা কাছে দেখাও, যাদের বয়সটা হচ্ছে আপনার 1 বা 2 3 মানে সর্বোচ্চ 5 পর্যন্ত পড়তে পারবে এগুলো। এটা প্রাইস হচ্ছে 120 টাকা ছোট যেটা, হ্যাঁ। আর এটার মধ্যে যেটা বড় এটা হচ্ছে 180 টাকা। সে ম্যাচিং করে নিতে পারবেন। বড়দের টবে গোল্ডেন পাইর আর ছোটদের টবে সবুজ পাইর। হ্যাঁ, বড়টা হচ্ছে দামের ক্ষেত্রে বলি, আমাদের আপনার অনেক ভিডিও আমরা পাবলিশ করছি এই পর্যন্ত, অনেকে দামটা এলোমেলো করে ফেলেন। আপনারা আজকের ভিডিওটা খুব ভালো করে দেখবেন এবং প্রাইসটা ভালো করে বুঝে নেবেন। এটা যে ছোটটা এটা হচ্ছে 120 টাকা আর বড়টা হচ্ছে 180 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলুদের মধ্যে গোল্ডেন পাইর, এটা হচ্ছে সবুজ পাইর, এই যেটা হচ্ছে লেমন কালার। এর মধ্যে পর্যাপ্ত কালার আছে, আপনার ভিডিও কল দিবেন, আমরা দেখিয়ে দিব, কারণ একটা ভিডিওর মধ্যে সব তুলে ধরা সম্ভব না। এই যেটা, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে গোল্ডেন পাইর। হ্যাঁ, আর এটাও গোল্ডেন সেম বড়দের। এটারও প্রাইস বড়টা থাকবে 180 টাকা, ছোটটা থাকবে 120 টাকা। এই কালারটা দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে আপনার হলুদের মধ্যে, হলুদ না বাসন্তীর মধ্যে লাল পাড়। এটা হচ্ছে ছোটদের জন্য, প্রাইস 120 টাকা। আর এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে সবুজ পাড়, এটার মধ্যে লাল পাড় যদি নেন তাও দেওয়া যাবে ম্যাচিং করে। এটা হচ্ছে বড়দের 180 টাকা পিস। এই কালেকশনের পর আজকে আপনাদেরকে দামি দামি কালেকশন দেখাবো। আজকে কনের জন্য যদি আপনারা হচ্ছে কাঞ্জিবরণ শাড়ি নেন, হলুদ পাড়, সবুজ পাড় এবং হচ্ছে গোলাপি পাড়, চমৎকার তিনটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এখন যে ডিজাইনগুলো দেখাইলাম, এগুলো যে বড়দেরটা হচ্ছে 180 টাকা। এর মধ্যে এই যে বিভিন্ন কালার, এটা হচ্ছে আপনার গোলাপি কালার, তারপর হচ্ছে নেভি ব্লু, এগুলোর মধ্যে ছোট কালার পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অবশ্যই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, প্রাইস বড়দেরটা 180, ছোটদেরটা থাকবে মাত্র 120 টাকা পিস। এটা হচ্ছে আপনার জামদানি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্রিন্ট, এটা প্রাইসটা শুনলে বুঝতে পারবেন কেন এটা প্রিন্ট দেওয়া হয়েছে। এই যে ডিজাইনটা, এটা যদি আপনার অরিজিনাল জামদানির মধ্যে হতো তাহলে এটা প্রাইসটা হতো মিনিমাম 2000 থেকে 2500 টাকা। এই সেম ডিজাইন দিয়ে এবং এই চমৎকার পার দিয়ে, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট, কাছে দেখাও, পাড়ের মধ্যে সুতা দিয়ে কাজ করা থাকবে এবং পুরো বডির মধ্যে চমৎকার একটা জামদানি প্রিন্ট থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 220 টাকা পিস। আমরা গত বিরুদ্ধে 220 টাকা সেল করছি, এটার দাম বাড়েও নাই কমেও নাই, তো স্বাভাবিকভাবে আমরা 220 টাকা দাম রাখছি। যতগুলা লাগে আপনার, যদি এই ডিজাইনের আপনার প্রয়োজন হয় 1000 পিস, তাও আমরা দিতে পারবো। এখানে আমি আজকে যত ডিজাইন দেখাবো আপনাদের 1000 2000 পিস যদি লাগে ইনশাল্লাহ আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন। তারপরে যেই সবচাইতে আপনার এখন চাহিদা সম্পন্ন ডিজাইন, এই যেটা, আচ্ছা ছোট আগে দেখাই, এটা ছোট বাবুদের জন্য। হ্যাঁ, এই শাড়িটা অনেকে প্রশ্ন করেন যে ভাই এই শাড়ি ছোটটা কত বছর পর্যন্ত পরতে পারবে? এটা 7 বছর পর্যন্ত যে বাবুরা আছে এরা পরতে পারবে। হ্যাঁ, ইয়ার পরে আপনার বড়টা নিতে হবে। এগুলো হচ্ছে 12 হাত করে আর এগুলো হচ্ছে 8 হাত করে। এই যে এই দেখেন চমৎকার, এটা হচ্ছে বড়দের জন্য। হ্যাঁ, এটা প্রাইস থাকবে, আমরা গত ভিডিওতে সেল করছি আপনার শুরুতে 250 টাকা, তারপরে মাঝখানে একটা ভিডিও দিচ্ছি 220 টাকা। আজকে থেকে যারা নেবেন সবার জন্য থাকবে বড়টা 200 টাকা আর ছোটটা থাকবে 160 টাকা পিস। খুব ভালো করে খেয়াল করবেন দামের ক্ষেত্রটা, অনেক এলোমেলো করে ফেলেন। আর বিশেষ আকর্ষণ, আমি একটা পাঞ্জাবি নিয়ে আসছি, অনেকে আবার পাঞ্জাবিও চান, সেক্ষেত্রে আমি একটা জাস্ট কালার নিয়ে আসছি। এখানে যত ডিজাইন যত কালার দেখাবো সব আপনার কাপড়ের সাথে ম্যাচিং করে পাঞ্জাবি নিতে পারবেন। এই যে দেখেন, এই যে চমৎকার সেম, এটা হচ্ছে আপনার কি বলে মেয়ের জন্য, হ্যাঁ, এরকম ম্যাচিং করে পরিবারে একসাথে সবাই নিতে পারবেন। এই চমৎকার, এটার সাইজটা হচ্ছে আপনার 42 পর্যন্ত, কাছে দেখিয়ে দাও। এই যে পাঞ্জাবির দামটা ছোট বড় সবার জন্য একই দাম, হ্যাঁ, প্রাইস হচ্ছে 250 টাকা করে, কারণ বর্তমানে আপনার কাপড়ের একটু বেশি। হ্যাঁ, আমরা আপনার আগে 220 টাকা 30 টাকা সেল করছি, এখন থেকে যারা নিবেন পাঞ্জাবিটা পড়বে 250 টাকা, বড়দের শাড়ি হচ্ছে 200 টাকা আর ছোট হচ্ছে 160 টাকা পিস। তারপর আমি জাস্ট কালার দেখিয়ে দিব এবং ম্যাচিং করে পাঞ্জাবি নিতে পারবেন। এই যেটা আকাশি কালার, এই যেটা বড় শাড়ি, এটা হচ্ছে বড়দের জন্য। আমি এখন জাস্ট কালার দেখিয়ে দিব, আপনি স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যেটা, এটা হচ্ছে বড়দের, এটা ছোটদের জন্য। হ্যাঁ, এই যে একটা কালার, এটা হচ্ছে লাক্স কালারের মধ্যে, এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোটদের জন্য পেয়ে যাবেন। চমৎকার, প্রত্যেকটা কালার নিতে হলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অর্ডার করার সিস্টেম কিভাবে আমরা লাস্টে বলে দিব আপনাদেরকে। আর এটা ছোট সব ম্যাচিং করে পাবেন। এখন আমার কাছে বড় স্টকে আছে, আমরা পরবর্তীতে আসলে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, তারপর হচ্ছে লেমন, তারপর হচ্ছে এটা কি কালার, এটা হচ্ছে পার্পেল কালার, তারপর হচ্ছে গোলাপি। প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ ইউনিক হবে। এটা হচ্ছে বাসন্তী কালার, প্রাইস থাকবে অনলি 200 টাকা পিস। তারপর আর কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দেই। এটা হচ্ছে সিকোয়েন্স, এই ডিজাইনটার নাম হচ্ছে সিকোয়েন্স। তারপরে এটা হচ্ছে রংধনু। আলহামদুলিল্লাহ এখন সবচেয়ে মার্কেটে হচ্ছে এই চাহিদা সম্পূর্ণ ডিজাইন হচ্ছে এটা। এটার প্রাইসটা বলে দিব। এই যে আঁচলটা দেখিয়ে দিই, আঁচলের মধ্যে টার্সেল থাকবে, প্রত্যেকটা শাড়ির মধ্যে চমৎকার করে টার্সেল করা থাকবে। এই যেটা হচ্ছে আঁচলের মধ্যে চমৎকার 7টা রং দিয়ে আপনার ডিজাইন করাতে এটার নাম রাখছে রংধনু। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে জমিনে। হ্যাঁ, সেম ম্যাচিং করে ছোট বড় নিতে পারবে। এই যে এটারও প্রাইস থাকবে, বড়টা যেটা এটা থাকবে 220 টাকা, আর ছোট যেটা এটা থাকবে 170 টাকা। ভালোটা মানে দামটা খুব ভালো করে খেয়াল করবেন, অনেকে এলোমেলো করে ফেলেন যে ভাই আপনি তো এটা 200 টাকা বলছেন না। এটার প্রাইস থাকবে বড় 220 টাকা, ছোটটা 170 টাকা। তার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিই এক এক করে। এই যেটার মধ্যে এটা হচ্ছে আপনার বেগুনি কালার, প্রত্যেকটার সাথে ছোট সাইজ হবে। হ্যাঁ, আর ম্যাচিং করে পাঞ্জাবি নিতে পারবেন। এই যেটা, এটা হচ্ছে আপনার আঁচলে আর এটা হচ্ছে জমিনে। প্রাইস মাত্র 220। এই যেটা হচ্ছে লেমনের মধ্যে, আলহামদুলিল্লাহ কাপড়গুলো আলহামদুলিল্লাহ খুবই সফট, একবার আরামদায়ক হবে। এই যে আঁচলে এটা আর এটা হচ্ছে জমিনে। এই যে ম্যাচিং করে ছোট পেয়ে যাবেন। খেয়াল করছেন, দামটা হচ্ছে বড়টা 220, ছোটটা থাকবে 170 টাকা পিস। যেটা বাসন্তী কালার, এটার মধ্যে আপনার কালার আছে, আপনার ওদিকে পেডি দেখিয়ে দিলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে পুরো জমিনে, এই পেডিগুলো দেখাও। এই যে হচ্ছে লেমন, তারপর হচ্ছে আপনার বেগুনি, জলপাই, এটা হচ্ছে আপনার হালকা বেগুনি, এরকম অসংখ্য কালার আছে। হ্যাঁ, আপনার যারা বেশি পরিমাণ লাগবে আপনারা আমাকে ভিডিও কল দিবেন, 50 পিস 100 পিস যারা অ্যাভেলেবেল লাগে আপনাকে ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে সাদার মধ্যে, সাদা কালারটা খুবই চাহিদা সম্পূর্ণ, অনেকে আপনার বিভিন্ন প্রোগ্রামে বা বিভিন্ন অনুষ্ঠানে লাগে, আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আঁচলটা পেয়ে যাবেন। প্রাইস বড়টা থাকবে 220, ছোট হচ্ছে 170 টাকা পিস। তারপরে দেখি কিছু কালেকশন আছে আপনাদের কাথানের মধ্যে দেখিয়ে দিই। যারা হচ্ছে কনের জন্য একটু দামি প্রাইসের মধ্যে নিতে চান অবশ্যই ডিজাইনগুলো নিয়ে নেবেন। এটার প্রাইস আজকে 50 টাকা কম রাখবো। আমাদের গত ভিডিওতে প্রাইস ছিল এটা 550, আজকে থেকে যারা নেবেন সবার জন্য থাকবে অনলি 500 টাকা পিস। এটা সবুজ পায়ের পুরো বডির মধ্যে চমৎকার ডিজাইন গুলো থাকবে, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। এই একটা বার, এটা হচ্ছে গোলাপি কালার মধ্যে পেয়ে যাবেন। প্রাইস অনলি 500 টাকা। হ্যাঁ, যারা পূর্বে নিছেন তখন তো বলছে ভাই আপনার তখন 550 টাকা ধরছিলেন, তখন আমাদের একটু আপনার কিনাটা বেশি ছিল, এখন আমরা একটু কমে কিনতে পারছি, সেক্ষেত্রে আমরা 50 টাকা কম রাখতে পারবো। এই যেটা, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ 12 হাত থাকবে। এবং এটা হচ্ছে কাপড় কোয়ালিটি আমরা আপনাদেরকে কাছ থেকে দেখাই, এটা দেখেন সফট, একেবারে হাতের মুঠে চলে আসবে, একবার সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবে। এই তিনটা কালার এভেলেবেল, যতগুলো লাগে। যদি আপনাকে বলেন যে ভাই এই সবুজ কালার আমাকে 1000 পিস দিতে হবে, আমাকে এক সপ্তাহ সময় দিবেন, এক সপ্তাহ সময় দিয়ে আমাকে আপনি কিছু অ্যাডভান্স করবেন, আমি ইনশাল্লাহ আপনাকে পৌঁছে দিব। আর যারা দোকানে আসার সুযোগ আছে আপনার দোকানে আসবেন, আইসা দেখে নিলে আপনাদের আরো আত্মবিশ্বাস লাগবে। এই যেটা যারা একবারে হাই রেঞ্জের মধ্যে আপনার গায়ে হলুদের কনের জন্য নিতে চান, এটা হচ্ছে ইন্ডিয়ান কাঞ্চিবরণের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে চমৎকার তিনটা পাড় থাকবে। এটা হচ্ছে আপনার গোলাপি কালার পায়, কাছ থেকে দেখাও, প্রাইসটা বলে দিচ্ছি, তিনটা পার দেখিয়ে নেই। এটার মধ্যে হচ্ছে আরেকটা হচ্ছে লাল পাড়, সবুজ পাড়, এই যে তিনটা কালেকশন। এটা হচ্ছে গোলাপি, এটা লাল, আরেকটা কালার হচ্ছে সবুজ। চমৎকার, প্রত্যেকটা কালারই সুন্দর, কন্ট্রাস্ট গুলো আপনার আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আপনার পাড়ের কালার আর হচ্ছে আঁচলের কালার সেম, এবং হচ্ছে ব্লাউজ পিস, এটা কিন্তু আলাদা ব্লাউজ দেওয়া আছে। হ্যাঁ, ব্লাউজের মধ্যে চমৎকার কাজ পেয়ে যাবেন। এটার প্রাইসটা বর্তমানে আমরা রাখতেছি 1200 টাকা। আমরা গত 2-3 ভিডিওর মধ্যে রেট দিয়েছিলাম 1300 টাকা, আজকে 100 টাকা কম করে রাখবো, প্রাইস থাকবে অনলি 1200 টাকা পিস। আর সবসময় আমাদের ভিডিও এখান থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিই যে আমাদের অর্ডার করার সিস্টেম, অনেকে আপনার বলেন যে ভাই ক্যাশ অন ডেলিভারি, আমাদের এখান থেকে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় না, যেহেতু আমরা পাইকারি সেল করি। যারা আপনার ওই যে খুচরা সেল করে 1 পিস 2 পিস বা বিভিন্ন গ্যাজেট বা অল্প স্বল্প প্রোডাক্ট বিক্রি করা, ওনারা আপনার ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দেয়। আমাদের এখান থেকে সিস্টেম হচ্ছে আপনার সর্বনিম্ন 510 টাকা অর্ডার কনফার্ম করতে হবে। তারপর আমরা আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে বলবো যে আপনার যে বিলটা হবে ওই বিল অনুযায়ী আমাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা ফোনে এটা বলে দিব। হ্যাঁ, তো সর্বনিম্ন 510 টাকা পাঠা অর্ডার কনফার্ম করতে হবে। তখন আপনারা বলবেন না যে ভাই আমি টাকাটা দিব না, আমি আসলে ডেলিভারি ম্যানকে টাকা দিব। আমাদের এখানে কোনো সিস্টেম নাই, যেহেতু আপনার প্রোডাক্ট নিবেন, আমরা আত্মবিশ্বাস সাথে আপনার প্রোডাক্ট পাঠাবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে অর্ডার দিলে অবশ্যই 510 টাকা অর্ডার কনফার্ম করতে হবে ইনশাল্লাহ। তো আজকের মধ্যে এখানেই, দেখো অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।